আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যে সম্পদের আধিক্যতা আরো বেশি হবে, পাঁচতলা হয়েছে দশতলা হবে, এক দোকান হয়েছে পাঁচ দোকান হবে। আর এই যে যে কোনো ধরনের অর্থ সম্পদের আধিক্যতার যেই মনের ভিতরে একটা কামনা, এই যে একটা চাওয়া, এটা কখনো বনি আদমের শেষ হবে না। আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর, যে মানুষের এই যে আধিক্য আরো বেশি হবে, এই জিনিসটা তাকে উতলাইয়া দেয়, তাকে উস্কাইয়া দেয়, তাকে উত্থিত করে, তাকে সবসময় প্রলুব্ধ করে। তো সে কি আরো বেশি করতে চায়। হাত্তা যুরতুমুল মাকাবির, এরকম করতে করতে বেশি হয়, বেশি করবে, বেশি হবে, এরকম করতে করতে কি হয়, যুরতুমুল মাকাবির। মাকাবির মানে কবর, যে এক সময় হায়াত শেষ হয়ে যায় আর কবরে চলে যায়। তাহলে তাকে, আমাকে, আপনাকে কি জন্য বানানো হলো খলিফা হিসাবে? দুনিয়াতে নিজের দিন প্রতিষ্ঠা করব, নিজে দিনের উপরে চলবো, অপরকে দিনের জন্য দাওয়াত দেব, সারা পৃথিবীটা সুন্দর সুশৃঙ্খলভাবে চলবে। কিন্তু সেটা না করে সম্পদ জমাইতে জমাইতে আমার মরণ চলে আসলো। তাহলে নেক আমল কোথায়? তাহলে আমার এই সম্পদ তো আমার কোনো কাজে লাগবে না। আল্লাহ তাআলা এটাই বলতেছেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ, এরপরে মরণ তো আসবে, এটা তো কেউ ঠেকাতে পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জান আছে তার মরণ আছে। প্রত্যেক প্রাণী মরণশীল, প্রত্যেক মানুষ, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করাই লাগবে। বরং ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন, যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে তখন যেই সময়টা তাকদীরের মধ্যে তার ফিক্সড করা আছে, তার এক মুহূর্ত আগে, এক সেকেন্ড আগেও মৃত্যু আসবে না, এক সেকেন্ড পরেও তার মৃত্যু আসবে না। ঠিক জায়গায় মতো আসবে, সময় মতো আসবে। তাহলে সম্পদ যে জমানো হলো, জমাইতে জমাইতে যে মৃত্যু চলে আসলো, যে মৃত্যুকে আমি ঠেকাতে পারবো না, একটু সময় বেশি চেয়েও নিতে পারবো না। বরং জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামীরা বলবে, আল্লাহ একবার শুধু আমাকে দুনিয়াতে আবার পাঠিয়ে দেখেন, একবার, তাহলে সব সম্পদ আপনার রাস্তায় ব্যয় করব, আর একটা গুনাহও করব না, নেকি দিয়া ভরে দেব পুরো আমল নামা। জাহান্নামী, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, যারা চিরস্থায়ী জাহান্নামী, তারা বলবে, কিন্তু আর কি কখনো জাহান্নাম থেকে বের করা হবে? কিন্তু যদি ইমানদার হয় তাহলে একদিন একদিন বেহেশতে যাবে, কিন্তু কাফেরকে কি আর কখনো জাহান্নাম থেকে বের করা হবে? যতই কান্নাকাটি করুক, যতই চিল্লাচিল্লি করুক, যতই ধরনের উজোর আপত্তি দেখা, কিন্তু একবার জাহান্নামে যে ইমান হারা হয়ে জাহান্নামে ঢুকবে, তাকে কখনোই জাহান্নামের আগুন থেকে, সাজা থেকে বের করা হবে না।
যদি দুনিয়াতে এই বুঝটা না হয় তাহলে আমার চেয়ে হতভাগা দুর্ভাগা আর কেউ নাই। কেন সব পরীক্ষায় ফেল করলে আবার পাশ করার সুযোগ আছে। মক্তবে বলে দিছি, যদি তুমি কালকে আমপারা সারাটা আমি সারাটা পড়ে আসবা, পাঁচবার সাতবার যত ইচ্ছা খতম দিবা, তারপর আমি তিনটা প্রশ্ন করব, তিনটা জায়গায় ধরবো, যদি তুমি পারো তাহলে কোরআন শরীফ সবক দিয়ে দিবে। মক্তবে বাচ্চাদেরকে বলি, আপনারা বাচ্চাদেরকে পাঠাবেন, এখানে 35 জনের গড় উপস্থিতি আছে মক্তব ইনশাআল্লাহ, সকালে 6:30 থেকে 7:30। তো যদি পরের দিন তিনটা প্রশ্ন করার পরে যদি সবক পারে, নাজরা পড়তে পারে, তো আমরা তারে কোরআন শরীফের সবক দিয়ে দিই। আর না পারলে বলি যে ঠিক আছে যাও আবার শিখাইও, তো সুযোগ দেওয়া হয়। স্কুলে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, পঞ্চম শ্রেণী, আইএ, মেট্রিক, ডিগ্রি, মাস্টার্স পরীক্ষা হয়, ফেল করে আবার সুযোগ দেওয়া হয়। এক সাবজেক্টে ফেল হয়েছে আবার সুযোগ দেওয়া হয়, মাদ্রাসায় সব জায়গায়। আল্লাহ, কিন্তু যদি হায়াতের দৌড় শেষ হয়ে যায়, মরণ যদি চলে আসে, আর যদি কবরের মধ্যে যখন আমাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি, ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে নবী করে পাঠানো হয়েছিল তিনি কে, মুহাম্মদ কে, এই যে প্রশ্ন করা হবে, যদি আমি ঈমান আমল নিয়ে না যাই তাহলে ওই সময় আমার মুখ দিয়ে কিছুই বের হবে না, বরং বলবে আহা লা আদরি, আমি তো কিছুই জানি না, কিছুই জানি না, এরকম বলতে থাকবে। ওই পরীক্ষায় যদি একবার কেউ ফেল করে তাহলে আর কখনো পাশ করার সুযোগ নাই। একবার ফেল করলে যে আবার শিখে এসো, আবার দুনিয়াতে যাও, প্রশ্নের উত্তরগুলো শিখে আসো, সুযোগ নাই। অনেক ব্যক্তি যদি ইহুদি নাসারা খ্রিস্টান হয় বা অথবা মুসলমান হয়, আমল করে না, আর সে শিখে মান রব্বুকা রব্বি আল্লাহ, আমার রব্বুকা আমার রব্বি আল্লাহ, কোটি কোটি বার জপে, তাইলেও যে কবরে প্রশ্ন উত্তর দিতে পারবে বিষয়টা এরকম নয়। ওরা ইমান ইখলাস আল্লাহর সাথে, আল্লাহর হুকুম মানলে, দুনিয়াতে সরাসরি পথে চললে, আল্লাহর হুকুম মেনে চললে, অন্যর মাল আত্মসাৎ না করলে, কাউকে কষ্ট না দিলে, যদি আল্লাহর হুকুম মানে রসুলের তরিকার মধ্যে চলে, তো জবানে অটোমেটিক ভাবে আরবি ভাষায় যখন তাকে প্রশ্ন করা হবে মার রব্বুকা, তখন সে বলবে রাব্বি আল্লাহ। তা যার দিলের মধ্যে আল্লাহ আছে, আল্লাহ রসুল আছে, যার দিলের মধ্যে দিনের প্রতি দরদ আছে, মসজিদ মাদ্রাসার প্রতি ভালোবাসা আছে, উলামায়ে কেরামের প্রতি শ্রদ্ধা আছে, তাদের সাথে চলাফেরা আছে, সম্পর্ক আছে, দিনের সাথে চলছে, দিন মানছে, তো দিনের কাজ করে গেছে, তারা যখন কবরে প্রশ্ন করবেন ফিরিস্তা মার রব্বুকা, তখন অটোমেটিক ভাবে তার দিল থেকে বেরিয়ে আসবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ। গত জুমাতে এই যে এক মাওলানা বসছেন, চাচা বসছেন, আর ওই জায়গার মধ্যে ছিলেন আব্দুল কাইয়ুম নি, এনার নাম আব্দুল কাইয়ুম মনে হয় নাম, গত জুমার মধ্যে এখানে ছিলেন, আর গতকালকে ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহ।
আমার বয়সী জোয়ান মানুষ, তার ছেলের বয়স মনে হয় 12 না 15। গত জুমা এখানে ছিল, ঠিক এই জায়গায় ছিল, গত জুমায় ছিল। ও ব্যক্তি কি জানতো যে এই জুমায় এখানে হাজির হইতে পারবে না? আমরা জানতাম। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের নেকিগুলাকে কবুল করে নেন, বলি আমিন। বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা।